আমার একটি ছোট্ট মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, এই যে আমি প্রত্যেক দিন যেরকম আর কি বাজারে যাই, বাজারে গিয়েছিলাম, বাজারে বাজার করা আমার হয়ে গেছে, বাজার করে আমি বাড়ি চলে এসেছি। এই যে তোমাদের সবজিগুলো দেখাচ্ছি, দেখো আমি কী কী বাজার করেছি। দিয়ে তারপরে আমি আবার আজকে না ঘুগনি করব। আমার বর তো প্রত্যেক দিন ধরো সকালবেলা রুটি আর তরকারি খেয়ে যায়, ও ভাতটা পছন্দ করে না, মানে ভাতটাও একবেলাই খায়, সারাদিনে ও একবারই ভাত খায়। সকালবেলা আমি ওকে রুটি তরকারি করে দিই, রুটি তরকারি খেয়ে ও কাজে চলে যায়। দিয়ে এই যে আমি মানে মশলাগুলো করছি, একটু ঘুগনি করবো তো, তার জন্য আমি মশলাগুলো না করতে শুরু করে দিয়েছি যে ওদিকে মটরটা সিদ্ধ হোক, তার মাঝখানে আমি এদিকে ঘুগনির মশলাটা আমি করতে থাকি। দেখো এই যে, আর এর মধ্যে জানো তো টমেটো কাটতে কাটতে দেখি কি একটা পচা টমেটো, আমার দেখে তো কি ঘেন্না লেগে গেছে, আমি ওইটা আগে ফেলেছি। দিয়ে তারপরে এই যে মশলাটা আমি করতে শুরু করে দিয়েছি। এই যে আমি মিক্সিতে এই যে মশলাটা আমি ভাবলাম কি মশলাটা একটুখানি করে রাখি, ঘুগনিটা তাহলে বসিয়ে দিলে মটরটা সিদ্ধ হয়ে গেলে তাহলে ঘুগনিটা আমি বসাতে পারবো। আর আজকে জানো তো কী হয়েছিল, এই যে মটরের চক্কর, মানে মটরটা আমি এক ঘন্টা আগে না ভিজিয়েছিলাম মটরটা করা, তার জন্য সিদ্ধটা যখন বসিয়েছি মোটেই সিদ্ধ হচ্ছে না, মানে বিরো আমি তিনবার আজকে গ্যাস জ্বালিয়েছি, মানে দেখছি হচ্ছে না, আবার খানিকক্ষণ রাখছি হচ্ছে না, দিয়ে বিরক্ত লেগে যাচ্ছিলো। দিয়ে আমি ভাবলাম যে ওইটা যখন হচ্ছে না তাহলে আমি এদিকে একটুখানি আটাটা মেখে নিই। দিয়ে এদিকে আটা মাখতে আবার আমি শুরু করে দিয়েছি। দেখো আমি যে আজকে তিন চারবার শুধু ওই ওইটার পেছনেই লেগেছিলাম, বিরক্তও লেগে যাচ্ছিলো। আমি ভাবলাম যে এখনও যখন সিদ্ধ হচ্ছে না আটাটা মাখি, আটাটা মাখা হওয়ার পরে আমি দেখি মটরটা সিদ্ধ হয় নাকি, তারপরে আমি এদিকে মানে ঘুগনি যে মশলাটা করেছি ওইটা আমি করতে বসিয়ে দেবো। ওইটা আমি চিন্তা করে আটাটা মাখছি। আবার এইটাও ভাবছি যে ছেলেটাকেও তো খাওয়াতে হবে, বেলাও হয়ে যাচ্ছে। এবার আমার ছেলেটা জানো তো ঘুম থেকে উঠেই খেতে পারে না, ও একটুখানি ঘুম থেকে উঠে আধ ঘন্টা এক ঘন্টা পরে খেলে ও অক অকটা করে না, মানে ওকে যে ঘুম থেকে উঠে খাইয়ে দেবো ও খেতেই পারে না, অক অক করতে শুরু করে দেবে। মানে তখন ওইটাও আবার চিন্তা করছিলাম। তারপর আমি ভাবলাম আটাটা মাখা হয়ে গেছে, তো আমি একটুখানি মাছটা ধুয়ে রাখি, অনেকগুলো মাছ দূর ব্যাঙের মাথা, ওই মাছটা আমি ধুয়ে রাখি। দিয়ে তারপর আমি আবার মাছটা ধুতে লেগে গেলাম। যে মাছটা এই যে যখন আমি মাছটা ধুচ্ছিলাম, মাছটার মানে মাছটা ভালো আজকে, মানে পুরো জ্যান্ত মাছই আমি নিয়ে এসেছি, আমি দেখে মাছটা নিয়ে এসেছি, মাছটা দেখে ভালোই মনে হচ্ছিলো, জ্যান্ত মাছই আমি নিয়ে আসলাম, আমার সামনেই কেটে দিল। দিয়ে তারপরে আমি এই যে ঘুগনির মশলাটা করার জন্য না ঘুগনির এই আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, আমি ফোড়ন দিয়ে বসিয়ে, জানো তো আমি ঘুগনিটা কী করি, মানে ঘুগনিতে যে যে মশলা দেয় ওই মশলাটা মানে যা ফোড়ন দেয় ফোড়নটা দিয়ে আমি ঘুগনির মশলাটা না কষাতে বসিয়ে দিই, মানে একদম মানে মশলাটা কড়াইতে দিই, দিয়ে পুরো ঢেকে দিই। ঢেকে দিলে কী হয়, মানে অনেকক্ষণ ধরে যখন ওই মশলাটা কষে ঘুগনিটা খেতে আবার একটু মানে আমার কাছে মনে হয় একটু ভালো হয় ঘুগনিটা খেতে। দিয়ে এই যে প্রত্যেক দিনের যুদ্ধ, আমার ছেলে খাওয়াতে বসলে তো আমার নাজেহাল অবস্থা হয়ে যায়, সে কত জোর জবরদস্তি করে যে খাওয়াতে হয়। আজকে তো মোটেই খেলো না, মানে ও আজকে না আমি সকালবেলা ওকে ঘুম থেকে তুলে দিয়েছি, তার জন্য প্রচুর খ্যান খ্যান করছিলো। এই দেখো ছেলে খাচ্ছিলো, খা খেলো না ওই খাবারটা, দিয়ে আমি ভাবলাম তাহলে যদি একটু রুটিটা খাই, আমি নিয়ে আসলাম। দিয়ে ওই একটুখানি মানে দুই এক টুকরো রুটি খেলো। তারপর আমি ভাবলাম ছেলে তো কিছুই খেলো না, তাহলে তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিই। দিয়ে আমি ওই যে রান্না করতে চলে গেছি, যে ছেলে আজকে খাবে তাড়াতাড়ি করে আমি রান্না করতে চলে গেছি। ও তো সকালবেলা কিছু খেলো না, রান্না করতে চলে গেছি। দিয়ে আমি এই যে প্রত্যেক দিনের কাজ আমি মাল কাটতে বসে গেছি, ওইদিকে রান্না হচ্ছে, এদিকে আমি মাল কাটতে বসে গেছি। Thanks for watching. ও কেমন হয়েছে?